যত কম পৃথিবীতে ধ্বংস হয়েছে আল্লাহর আজাবে গজবে আল্লাহ বিরোধিতায় তারাই কথা বলছে তাহলে কিসের বড়াই বড়াই অহংকারের জায়গা আছে মানুষের অহংকার শোভা পায় মানুষের মতো ক্ষুদ্র তুচ্ছ সৃষ্টির অহংকার শোভা পায় দুই দিন পাতলা পায়খানা দিলে বাস শেষ মানুষ একটা ডেঙ্গু জ্বর দিলেই শেষ এই যে ঢাকা শহর বস্তুবাদী হয়ে যাচ্ছেন দিন দিন পুরো পশ্চিম আদলে এক ঝাঁকুনিতে পঞ্চাশ লাখ মানুষ মরতে পারে এক জাগুনিতে খালি পাঁচ ছয় সাতমাত্রার মানুষকে পাক ছোট্ট একটা ক্যান্সারের ভাইরাস দিয়ে শেষ করে ফেলতে পারে সামান্য একটা মহামারীর বাতাস দিয়ে লাখ লাখ মানুষকে মারতে পারে মানুষের অহংকার স্বভাবায় কোন মানুষ নামাজ পড়ে না চিন্তা করেছেন যে মানুষের হৃদস্পন্দন শ্বাস আল্লাহ নিয়ন্ত্রণ করছেন একটু শ্বাসকষ্ট হলেই শ্বাসপ্রস উঠে যায় বড় একজন আলেম তেলাওয়া করছেন কোরআন তেলাওয়াত নামাজ আমরা পিছনে নামাজ পড়ছেন শ্বাসকষ্টের কারণে তেলাওয়াতে পুরো আয়াতটা তেলাওয়াত করতে পারেন না থেমে থেমে তেলাওয়াত করতে হয় তখন আমার মনের মধ্যে চিন্তা আসতো সুভা আল্লাহ এত বড় আলেম আল্লাহ পাক তাকে এইভাবে দিয়ে এদের এভাবে শ্বাসকষ্ট দিয়ে পরীক্ষা করছেন অথচ আল্লাহ পাক আমাকে এখান থেকে মুক্ত রাখছেন আমি তো তার মতো তেলাওয়াতও করি না কত মানুষ পঙ্গু হয়ে পড়ে আছে ওই অবস্থা আল্লাহর ইবাদত করতেছে কত মানুষের চোখ নাই হাফেজে গোয়ান হয়ে বসে আছে মুফতি হয়ে বসে আছে আছে না ভাই নিয়ামতের কথা স্মরণ করেন আল্লাহ প্যাকে নেয়ামতগুলো স্মরণ করেন বোঝার চেষ্টা করেন আল্লাহ বা সাথে দুহা এটাই বলছেন দুহা শেষ আল্লাহ পাক এটা বলছেন এলাবে ইয়াজিদ কে এতিম আন তোমাকে আমি এতিম অবস্থায় পাই নাই আশ্রয় কি দেইনি ও আচে কে ফাহাদা ওয়া ওয়াজাদাকা দে আই লেন ফা নাতিম ফালা চাহার ওয়াম্ মে সাই লা ফালা চাহার ওয়াম্ মা বিন্দ্যা তুমি আল্লাহ পাকের যে নিয়ামতগুলো আল্লাহ দিয়েছেন এগুলো মানুষকে বর্ণনা করতে থাকো বলতে থাকো খালি উপলব্ধি করেন যে আল্লাহ পাকের কত নিয়ামতে আপনি আছেন ব্যাস আর কিচ্ছু লাগবে না আর আপনি আমি না থাকলে দুনিয়া থেমে থাকতো না সব চলতো তাহলে কিসের জন্য কাদের জন্য আমরা এই হাত এবং সময় রুজি এনার্জি যৌবন নষ্ট করছি ভাই আমাকে বলে কাদের জন্য করছেন যে আল্লাহর হাতে আপনার প্রাণ প্রেশার আপ করলেই শেষ একটু শ্বাসকষ্ট হবেই শেষ একটু মহামারী মাস শেষ সেই মানুষ নামাজ পড়ে না সেই মানুষ জাকাত দেয় না সেই মানুষ বলছে যে পদ্মায় এই যুগে চলে না ওই যুগে চোখ সেই মানুষ মুসলমানদেরকে বলছে এরা এখন মৌলবাদী হয়ে যাচ্ছে সেই মানুষের সারাদিন কাজ প্রভাগা হচ্ছে ইসলামের বিরুদ্ধাচরণ করা প্রিন্ট মিডিয়া দিয়ে ইলেকট্রনিক মিডিয়া দিয়ে ইত্যাদি কোন মানুষের যেই মানুষের এতটুকু ক্ষমতা নাই যে নিজে আগামীকালের খবর নিবে নিজে আগামীকালের খবর নেবে এইটুকু ক্ষমতা যে মানুষের নাই সেই মানুষ আজকে এই কাজ করে বেড়াচ্ছে পাক আমাদের স্বর্গে কথা বললো জানা অনুযায়ী আমার পরে তৌফিক দান করে যা বলি তার উপর আমার করা তৌফিক দান করেন এবং আপনাদের সবাইকে শোনা অনুযায়ী আমার করা তৌফিক দান করে আমি বলছিলাম কায়েম আর দাওয়া এক জিনিস নয় আমি দাওয়া দিচ্ছি ইসলামের কথা বলছি দাওয়াতের ক্ষেত্রে এই বিষয়গুলো খেয়াল রাখবেন কেন একটা সমাজের মধ্যে সুদের প্রসার বাড়বে কেন বাড়বে কেন একটা সমাজের মধ্যে মুসলিম সমাজে খ্রিস্টান মিশনারিরা অবাধে দাওয়াতি কাজ করবে এবং দলে দলে মানুষকে খ্রিস্টান বানাবে কেন আর কেন মুসলমানদের ইমান এত দুর্বল হবে যে তারা এইভাবে সামান্য একটা চাকরি বা ক্ষমতা টাকার জন্য বাড়ির জন্য ইমান বিক্রি করে দিবে দেশের বিশ্বের খবর রাখার চেষ্টা করেন আনাচে কানাচে এগুলো ছড়িয়ে যাচ্ছে আগে ছিল যে নিউট্রালাইজেশনের কথা বলছিলাম না আগে ছিল যে মানুষ হারাম খাইতে দ্বিধাবোধ করত যে মানুষ জেনে ফেললে কি বলবে চিচি করবে এখন ঘরে ঘরে সুদ ঘরে ঘরে অল্লাহি আমরা সবাই এখন মায়ের সাথে জেনা করি নবী সাল আলী হাসাল্লাম বলেছেন সুদের পাপের সত্তর শাখা তার সবচেয়ে নিচের শাখা মায়ের সাথে জানা করা আপনি করেন না আপনার ওয়াইফ দেখেন সমিতিতে টাকা দিচ্ছে সুদের টাকা একজন স্ত্রী স্বামী খোঁজার সময় চিন্তা করে দেখে কে টাকা পয়সার দিক থেকে বেশি স্বাবলম্বী সে হারাম খাক হালাল খাক পরোয়া করতে চায় না এমনটা অনেক গার্ডিয়ান পিতা মাতা দেখতে চায় না বাচ্চাটা আমার চাকরি করবে কোথায় হালালে না হারামে পরোয়া করতে চায় না করলেই হইল ওকে নাকি প্রতিষ্ঠিত হতে হবে ব্যবসায়ী মানুষ ব্যবসা করার সময় খুব খেয়াল রাখছেন না আমি হালাল পণ্যের করছি না হারাম পণ্যের করছি মাপে কম দিচ্ছি কি না সিন্ডিকেট যে আমি করছি এই যে এক লক্ষ দুই লক্ষ তিন লক্ষ ডিম রিজার্ভ করে রেখে দিলাম প্রত্যেকটা দাম এক টাকা করে বেড়ে গেল তিন লক্ষ তিন তিন লক্ষ ডিমের মধ্যে তিন লাখ টাকা এক্সট্রা লাভ করলো পুরো রিজিকটাই হারাম রিজিকটা কি হ্যাঁ মানুষ এগুলো ভাবেও না এখন যে রিজিকও একটা ব্যাপার যে আমার হালাল রিজিক ছাড়া কবুল হবে না দোয়াও কবুল হবে না হারাম রিজিক নিয়ে এসে বছর বছর হজমরা করতেছে আর আবু সিদ্দিক মানুষ সামনে খাবার আসলো তিনি তানাহুরতে ছিলেন খাবারটা খেয়ে ফেললেন এরপর মনে হলো যে খাবারটা খেলাম জিজ্ঞাসা করা দরকার ছিল খাবারটা কোথেকে আসলো বৃত্তকে ডেকে বলছেন খাবার কোথেকে নিয়ে আসলো সেই বৃত্ত বলছে যে আমি জাহেলি যুগে গণকের কাজ করতাম কিসের কাজ ও যে হাত দেখে টাকা নেন টিয়ে দিয়ে ভাগ্য পরীক্ষা করে আন্টি টানটি বিক্রি করে আচ্ছা নাই ওখানে যা গেলেই শিখ গেলে কি কেটে গেল আবার আপনাকে মুসলমান হতে এত সহজ না আল্লাহ পাক তার নবীকে ওয়াদা করেছেন একদম ওয়াদা হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার উন্মতের যে কোনো ব্যক্তি আসমান জমিন সমান পাপ নিয়েও যদি আমার সামনে দাঁড়ায় সাত আকাশের সমান পাপ জমিনের সমান পাপ আমার সামনে দাঁড়িয়েছে আমল নাই নাই পাপ পাপ কে আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হব ওইটা কেটে গেল কোথায় খালি গিয়ে বললেন যে দেখেন তো আমার হাতটা একটু দেখে দেন তো কয়টা মে আছে আমার লাইফে কয়টা বিয়ে হবে ও আবার এই পাশে দাগগুলো দেখে দেখে বলে যে দুইটা ঠিক আছে কিন্তু সারা জীবনে আপনি দুইটা বিয়ে করতে পারলেন না করার দরকার নাই করার দরকার নাই একটা নিয়ে থাকে কেন দরকার নাই সবাই সব কিছু করতে পারবে না সবাই সব কিছু করতে পারবে না বিধান সবার জন্য প্রযোজ্য হয় না যার ক্ষমতা যা সামর্থ্য আছে যে ব্যালেন্স করতে পারে তার ব্যাপারটা ডিফারেন্ট সবাই সবকিছু পারবে শির কেটাই এভাবে এরকম অনেক কাজ আছে আপনি বলছেন যে মায়ের কসম কসমের কসম শির্ক হয়ে গেল কসম কার নামে করতে হবে বলতে হবে আল্লাহর কসম কসম যদি করতেই হয় কার নামে করতে হবে আল্লাহ না এ বললাম যে ভাই কেমন আছেন আপনি বলছেন যে আপনার দোয়াতেই ভালো আছি আপনার দোয়াতেই ভালো আছি আগে কি বলতে হবে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অত কর আপনাদের দোয়াই ভালো আছে কথা ভালো উচিত তো বললেন যে আগামীকাল আমি এটা করবই আগামীকাল আমি এটা করবই গ্যারেন্টি দিতে পারবেন পারবেন না বলে ফেললেন যে এই সময়গুলো এখন ভালো না সময়টা ভালো না এটা যুগকে আপনি গালি দিলেন এটাও নিষেধ এটাও নিষেধ অনেকে অনেক সময় শিরকি নামও পর্যন্ত রাখবে একজনের নাম শুনেছিলাম শাহিন শাহ কি নাম আচ্ছা এরকম নামে কেউ আছেন নাকি আচ্ছা বাদ দেব এর অর্থ হচ্ছে রাজাধি রাজ রাজার সবচেয়ে বড় রাজা মানে সবচেয়ে বড় রাজা কে সবচেয়ে বড় বাচ্চা সূক্ষ্ম সূক্ষ্ম অনেক আছে বড় বড় শির্ক আপনারা চিনেন এদিকে বলছে ইফদিন আসরাতুল মুস্তাকিম সরি ইয়া কেন আবুদু ইয়া কেন আসতে আইন কে আল্লাহ শুধু আপনারই ইবাদত করি আপনার কাছেই সাহায্য চাই বের হই কবরে গিয়ে চেষ্টা করব ওখানে মৃত মানুষের কাছে সাহায্য চাচ্ছে চেষ্টা কার জন্যে চেষ্টা কি আল্লাহ ছাড়া অন্য কাউকে করা যাবে সাহাবিরা কি আল্লাহ নবীকে চেষ্টা করেছিলেন তাহলে আপনারা আমরা আপনারা কত বড় মানুষ হয়ে গেছি আমরা কি তাদের চেয়ে বড় হয়ে গেছে এইভাবে মানুষ শির করছে তারপরে জবাই কুরবানি কার জন্য করতে হয় তো মানুষ তো অনেক সময় দেখা যায় যে জীবিত মানুষ মৃত মানুষের জন্য কোরবানি করছে এখন গ্রামে গ্রামে ছড়িয়ে পড়তেছে কবিরাজি তান্ত্রিক কবিরাজ বান মারা কোনা এগুলা যে করবে সেও মশরিক যে ওখানে গিয়ে ধন্যা দেয় সেও মশরিক হ্যাঁ যে করবে সে তো মুশেক হয়ে গেছেই আর যে ধন্যা দিচ্ছে যে আপনি আমাকে এগুলা থেকে বাঁচান এবং সে জিনের সাহায্য নিয়ে বিভিন্ন এই কাজগুলো করে দিচ্ছে সমস্যা কাটা ইমান কেটে গেল কি করতে পারবেন কোরআন এবং হাদিস থেকে চিকিৎসা করতে পারবেন কোরআন সুন্না থেকে চিকিৎসা করতে পারবেন এগুলো বলা ঠিক না বা পাবলিকলি বলা উচিত না এগুলো আমাদের আমাদের বিরুদ্ধেও করে মানুষ হ্যাঁ আমাদের বিরুদ্ধেও মানুষ এগুলো করে মনে করে আমরা এগুলো বুঝবো বা আমাদের এইসব দোয়া গেলাম জানা নাই বা আল্লাহ পাকে আমাদেরকে হেফাজত করবে না এমনটা মনে করো আরে সমস্ত কাফেরকে যদি এক পাল্লা রাখা হয় আল্লাহ পাকে সুরা ফাতিহাকে এক পাল্লা রাখা হয় তুই পারবা নাকি তো অযথা এসব পরিশ্রম করো কেন বরং কোরআন সন্না দিয়ে আল্লাহর কাছে এমন চিকিৎসা নেওয়া যায় যেই চিকিৎসা ও অতিক্রম করতে পারবেই না বরং করতে গেলে ও ধ্বংস হয়ে যাবে কোরআনের উপর যেতে পারবে এগুলো দিন দিন ভাবতেছে আমি আপনাদেরকে কিছু চিকিৎসা বলে দিই এগুলো আমল করেন ইনশাল্লাহ আল্লাহ পাকে হেফাজত করবেন ইনশাল্লাহ এক নাম্বার তো নামাজ তো অবশ্যই পড়বেন পবিত্র থাকবেন অজু অবস্থায় তিন নাম্বার আয়াতাল কুরসি পড়বেন আয়াতাল কুরসি কোন সুরা কোন সুরা আছে এটা সুরা বাকার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতাল পড়ছি আর পড়বেন সুরা বাকার শেষে তিন আয়াত সুরা বাকারার শেষের তিন আয়াত এর আগে সুরা ফাতিহা আছে তারপরে পড়বেন সুরা ফালাক নাস এখলাস কাফেরন সুরা ফালাক নাস এখলাস কাফেরন পড়বেন সুরা জিনের প্রথম দশ আয়াত কোন সুরা সুরা জিনের প্রথম দশ আয়াত পারলে পুরা সুরা ইয়াসিন সুরা ইয়াসিন তারপর সুরা সফফাত এর প্রথম দশ আয়াত يوجد إيه سورة سورة طه سورة يونس سورة أعراف বান إيه قالوا يا موسى إما أن تلقي وإما أن نكون أول من ألقى قال بل ألقوا فإذا حِبالُهُمْ وعصيهم يُخِيلُ إليه من سحرهم أنها تسعى فأوجس في نفسه خيفة موسى قلنا لا تخف إنك أنت الأعلى

কেউ যদি জাদুবিদ্যার চর্চা করে তাকে হত্যা করবে একদম পর্দার নামে কত করে দিবে এটা ইসলামিক লস আর ইসলামিক তো বললাম ইসলামিক লস কায়েম করা এখন আমাদের পক্ষে সম্ভব এখন সম্ভব না কিন্তু ইসা আর ইসলাম অবশ্যই তা করবে নিচ্ছা আপনাদের কি মনে হয় ইসা নে এসে মানব রচিত বিধান দিয়ে তার খেলাফা রাষ্ট্র কায়েম করবেন এবং সঙ্গে গিয়ে বলবেন যে আমাকে ফিলিস্তিনে একটা স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার অনুমতি দেন বলবেন ডলার দিয়ে কেনা বেচা করবেন তাই মনে হয় আপনাদের ইলেকট্রনিক মানি দিয়ে ক্যাশলেস সোসাইটি দিয়ে এগুলো যা করার আছে করে নেন করতে করতে যখন খান্ত হবেন আল্লাহ তখন ইসাহ মারিয়ামকে পাঠাবে চান পৃথিবীর সমস্ত জুলুম উঠে যাবে ইনশা কোন মাসলুমের অধিকার আর খর্বিত হবে না প্রত্যেক মাসলুম তার অধিকার ফিরে পাবে ইনশা এক একটা ফিলিস্তিনের বাচ্চা রক্তের প্রতিশতা আমরা বই ইনশা এক একটা বোনের ইজ্জতের বদলা না নি বইচাপ এক একটা ভাই যাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে এদের রক্তের বদলাম না নি বইনি বইচাপ আমরা বেঁচে না থাকলে আমার সন্তান নিবেচাপ ও বেঁচে না থাকলে তার সন্তান নিবে চাপ আমরা কিছু ভুলি নাই ভুলে যাবও না চাপ এই দুনিয়া ততদিন পর্যন্ত ফানা হবে না যতদিন এই দৃশ্য বিশ্ববাসী না দেখছেন চাপ তোমাদের যা আছে করো যা ইচ্ছা করতে থাকো এখন বিশ্বের মুসলমানদের রক্তের হোলি খেলায় মেতেছে যেখানে মুসলমান সেখানেই নির্যাতন চায়নাই নির্যাতন ওইখানে ইয়াতে কি বলবো ওটা কি সিরিয়াতে নির্যাতক তারপর ইয়েমেনে নির্যাতন ফিলিস্তিনে নির্যাতন ইরাকে করে গেল হ্যাঁ তারপরে লেবাননে করে জর্ডানে করতেছে আরব কান্ট্রিগুলোর মধ্যে আফ্রিকার কান্ট্রিগুলো যে কোনো জায়গাতে তাকান দেখুন খালি মুসলমানদের উপর নির্যাতন আর নির্যাতন এর জন্য শুধু ওরা দায়ী নয় এর জন্য আমরাও দায়ী কেন নির্যাতন নির্যাতন আসবে না কেন আপনার গজব আসবে না কারণ নবী সাল্লাহ বলেই গিয়েছিলেন জামানায় কাফের ঘিরে ধরবে যেন দস্তরখানায় সবাই খাওয়ার খেতে বসেছে মানে আমরা সবাই দস্তরখানায় খাবার খেতে বসে যেমন করে বসি একসাথে ওই বলছিলেন ভিগে সাল্লাম আমরা কি ওই সময় সংখ্যায় কম হব অবাক হয়েছিলেন তারা কারণ ওই সময় তো ইসলামের বিষয়ের যুগ আমাদের এইরকম অবস্থা হবে যেখানে আমরা তিনশো তেরো মিলে এক হাজার বদলে ঠেকাই দেই সাতশো মিলে ওদের তিন তিন হাজার দেই মোতাব যুদ্ধে আমরা কত তিন হাজার নিয়ে দুই লাখকে ঠেকায় দিই ওই বসে এই অবস্থা হবে সাহিরা বলছিলেন অবাক হয়ে তখন নবীজি বলছেন হ্যাঁ তোমাদের অবস্থা ওইরকম হবে তোমরা সংখ্যায় হবে সমুদ্রের ফেনার মতো সমুদ্রের দেখতে পাচ্ছ না এখন খালি নাম কাউ আসতে মুসলিম বাড়তেই আছে বাড়তে আছে সমুদ্রের ফেনার মতো কিন্তু দুইটা জিনিস তোমাদেরকে পেয়ে বসবে এই দুইটার কারণে এই পরিণতি তোমাদের হবে এক হ্যাঁ এক নম্বর হচ্ছে তোমাদের মধ্যে দুনিয়ার মোহাব্বত দুনিয়ার মোহাব্বত তোমাদেরকে পেয়ে বসবে আর একটা আল তোমাদেরকে ধরে ফেলবে সাবির হম ওয়াহান কি নবীজি বলছে তোমরা আল্লাহর পথে জীবন দিতে চাইবে না এই ভয় আল্লাহর পথে জীবন দেওয়ার ভয় তোমাদেরকে পেয়ে বসবে এই দুইটা যখন তোমাদেরকে পেয়ে বসবে তখন এই কাফের মোশেক মোনাফেক যারা যারা আছে সবাই মিলে তোমাদেরকে একটা কচু কাটা করে বলবে হয় না এখন এটা শুধু এই যুগে না প্রত্যেক যুগে যুগে যখনই মুসলমানদের উপর এই দুটা এসেছে তখনই মুসলমান আক্রমণের শিকার হয়েছে কখনো তাতারিদের হাতে চেঙ্গিস খানের বংশধর মনে আছে মঙ্গলরা ওরা এসে মুসলমানদেরকে একদম কেটে ফেলে দিয়েছিল কতদিন চল্লিশ দিনের মধ্যে বাগদাদে ওরা মনে হয় প্রায় দশ থেকে পনেরো লক্ষ মানুষকে হত্যা করেছে ওই তাঁতার মুসলমানদেরকে আব্বাসীদের সময় এরকম হিস্ট্রি অনেক আছে তারপরে যখন এই ফাতেবি সাম্রাজ্য চলছিল তখন কুর্সাটাররা এসে মুসলমানদেরকে হত্যা করেছে তারপরে আবার করেছে জেঙ্গিদের সময় আইয়ুবিদের সময় এমনকি মোগল সাম্রাজ্য এর আগেও যখন দুনিয়া পৃথিবী ওখানে ঢুকে গিয়েছিল তখন দেখা গেছে যে মুসলমানদের মধ্যেই মারামারি চলতেছে হ্যাঁ ওখান থেকে গিয়ে করল ইসলামের খেলাফত হয়েছে এগুলো হিস্ট্রি পড়বেন ইতিহাস নিয়ে ইনশাল আগ্রহ কথা হবে আমার নিয়ত আছে আপনাদেরকে হিস্ট্রি শোনানো একদম আদম আনে ইসলাম থেকে শুরু করে এই পর্যন্ত যা যা হয়েছে ইসলামের ইতিহাসে একটা একটা করে ধারাবাহিক পর্ব আকারে আসবে ইনশাল এতে করে খুব অল্প সময় হয়তো দশ মিনিটের মাদ্রাসা এমন হতে পারে দশ দশ থেকে পনেরো মিনিটের মাদ্রাসা এর মধ্যেই একটা একটা করে পড়বে একটা একটা করে হিস্ট্রি আসবে ইনশাল্লাহ যদিও খুব টাফ এই করা এবং এটার জন্য অনেক ইনভেস্টমেন্টের দরকার আল্লাহ যেন সহজ করে দরকার আমি তো মূল কথাটা আমি বলছি যে যখন আমরা এভাবে দুনিয়া প্রেমে ঢুকে গিয়েছি এবং আল্লাহর পথ থেকে সরে আসছি মার্কেটে হয়েছে এখন আমাকে বলেন তো দেখি আপনারা কি আমরা কি আমাদের অবস্থার উন্নতি চাই না চাই না এতক্ষণ যা বুঝালাম এতে কি বুঝতে পারলেন যে দিন এখন শুধু একটা নিভু নিভু বাতির মতো জ্বলছে গুটি কয়েক মানুষের মধ্যে হক সীমাবদ্ধ হয়ে যাচ্ছে প্রবলেমগুলো কি আপনারা ফাইন্ড আউট করতে পারেন প্রবলেমগুলো দেখেন সারা বিশ্বে ইসলামী কোনো খেলাফত আছে ইসলামের কোনো ঐক্য আছে একজন আমিরুল মুমিনিন আছে একটা জামা আছে একটা ইমারও আছে আমাদের কি অর্থনৈতিক শক্তি আছে ভিত্তিটা নাই পুরো বিশ্বের রাজনৈতিক ক্ষমতাকে আমরা নিয়ন্ত্রণ করি না পুরো বিশ্বের মিডিয়াগুলো কি আমাদের এমনকি যেগুলো তো রেকর্ড করছেন যে ফোন আপনার হাতের সেটাও তাদের এটাও কাদের তাদের পুরো বিশ্বের যে ফিলসফিক্যাল থটসগুলো আছে দর্শন এই দর্শনগুলো আমাদের চলছে না ওদের চলছে সব পশ্চিমা দর্শন চলছে না এই যে নাস্তিকতা কাদের দর্শন আমাদের এই যে সেকুলার কনসেপ্ট কাদের কাদের দর্শন আমাদের দর্শন এই যে সোকর ডেমোক্রেসি কাদের কাদের দোষণ আমাদের এই যে ন্যাশনালিজমে আমরা ঘুরছি সবাই জাতি জাতি চিন্তা করি মানে ওই ইয়েমেন একটা মুসলমান মরলে আমার লাগে না কেন লাগে না ও তো ইয়েমেনি আমি তো বাংলাদেশি ফিরিস্তিনি একটা বাইকে মারলে আমার খুব একটা লাগতেছে না কেন ও তো ফিরিস্তিনি আমি তো বাংলাদেশি এই যে গোচ্ছ বিভাজন আমরা করেছি ন্যাশনালিজমের মাধ্যমে এতে করে ইউনিটিটা নষ্ট হয়ে গেছে গোত্রে গোচ্ছে মানুষ থাকতে পারে কিন্তু সবার মধ্যে একটা বিদ্যতার বন থাকতে হবে এইটা ইসলাম দিয়েছিল আনসার মুহাজে দুটো আলাদা শব্দ না দুটো আলাদা বৈশিষ্ট্য কিন্তু তারা কি আলাদা ছিলেন একদম নিজের মায়ের পেটের ভাই চেয়ে তাই না এটা ইসলাম আর আমরা যদি বলি আনসার এক গ্রুপ মহাজির আর এক গ্রুপ আনসারকে মারলে আমার কি আমি তো মুহাজির মহাজিরকে মারলে আমার কি আমি তো আনসার এই কনসেপ্টটা হচ্ছে এই ন্যাশনালিজম কনসেপ্ট এ চলছে ও দিয়ে দিল ফরাসি বিপ্লবের পর থেকে সতেরোশো উনানব্বই সালের পর থেকে এগুলো আসছে ওয়ার্ল্ডে থেকে শুরু করে সরি পর্যন্ত এই সময়টাতে তারা বিশ্বকে দখল করেছে কত সময় সতেরোশো উনব্বই থেকে উনিশশো চোদ্দ এই যে সময়টুকু এর মধ্যেই পশ্চিমারা বিশ্বটাকে দখল করেছে আবার নতুন করে কোন কোন জায়গা দখল করেছে প্রথমে পলিটিক্স প্রথম জায়গাটা কি পলিটিক্স তারপরে সামরিক শক্তি ওদের মানে অর্ডিনারি সামরিক শক্তি তারা বিশ্বকে দেখিয়েছে আপনি যত কথা বলেন একদম পারমাণিক বোম রেখে দিব তাক করে আর বেটা কথা বলতে পারবি না এরকম একটা অবস্থা বিশেষ করেন ব্যাপারটা এরকম পুরো জাতি নিয়ে আপনি একটা ঐক্যবদ্ধ শক্তি করতে চান একটা মিসাইল পারমাণিক মিসাইল এরকম রেখে দেবে এই বাড়াবাড়ি করো না বেশি একদম দিব লঞ্চ করে বাস আপনি চুপ একদম চুপ কারণ ওইটা প্রতিহত করার তো আমার কাছে ওই ইয়া নাই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম তো নাই এখন আমি যদি বলি আমার কথা খারাপ করবেন আমি যদি বলি যে বিগত পঞ্চাশ বছরে আমাদের স্বাধীন হচ্ছে বলেন সেভেন্টি ওয়ান এখন কত তেইশ কত বছর বলেন আমরা কি একটাও ক্ষেপণাস্ত্র তৈরি করতে পারলাম না এই বিশ্বে এ ধরনের প্রযুক্তি ছাড়া কেউ টিকে থাকতে পারে এটা কি ঢাল তরবরের যোগ যে ওরা এগুলো বানাবে আর আমরা নিয়ে বসে বলেন আপনারা তো রাগ করেন কথা বললে রাগ না করে একটু ভালো করে মন দিয়ে শুনেন না মন দিয়ে চিন্তা করেন না কি করলাম আমরা এতদিনে আমাদের পঞ্চাশটা ক্ষেপ অস্ত্র কথা ছিল আমাদের পঞ্চাশটা বলেন অস্ত্র থাকার কথা ছিল কিসের কিসের ভিত্তিতে আমরা লড়াই করবো কিসের ভিত্তিতে আমরা লড়াই করবো মিয়ানমার যদি আমাদেরকে কালকে চাপ দেওয়া শুরু করে আমরা কিসের ভিত্তিতে লড়াই করবো কি নিয়ে লড়াই করব এমনকি বিশ্বের বড় বড় সাথে আমাদের সম্পর্ক কতটুকু ভালো ইরান বুঝে ফেলতেছে যে রাশিয়ার সহযোগিতার দরকার আছে কারণ রাশিয়া হচ্ছে এখনকার আমেরিকাদের বিরুদ্ধে একটা সুপার পাওয়ার তাই না অনেক কান্ট্রি এখন ওদের সাথে যুদ্ধ করতে গেলে রাশিয়ার সাথে বন্ডিং করে এটা ওয়ার্ল্ড ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স আমরা বিগত পঞ্চাশ বছরে কি করতে না ব্যর্থতার ইতিহাস রচনা করা যাবে কি করতে কি বলতে চান আপনি কি বলতে চান এটা রচনা করা যাবে একটা ইতিহাস পদে পদে দুর্নীতি করেছে পদে পদে টাকার প্রসাদ হয়েছে পদে পদে হাত নষ্ট করা হয়েছে এগুলো সব আমাদের সম্পদ ছিল জনগণের ছিল আমি কোনো পলিটিক্যাল পার্টি করি না কখনো করিও নাই আমার করারও কোনো শখ নাই কিন্তু একজন আম জনগণ হিসেবে সাধারণ জনগণ হিসেবে কথাগুলো বলছে প্রত্যেক পদে পদে দুর্নীতি টাকা আত্মসা সিস্টেম লস কেন একটা ছেলে যোগ্যতা আছে চাকরি পাবে না কেন ওই ছেলে যোগ্যতা আছে কেন চাকরি না আপনারা বলেন আপনারা আল্লাহর কাছে কি জবাব দিবেন ওর যোগ্যতা আছে কেন সে পেল না কেন একটা গভর্নমেন্ট প্রতিষ্ঠানের মধ্যে পদে পদে আমাকে ফাইল ট্রান্সফার করতে হবে সবাইকে টাকা খাওয়াতে হবে কেন আমার তো যোগ্যতা আছে আমি তো হতের উপর আছি বিসিএস তো কোচিং আমিও করেছি আমি তো ক্যাডার হতে পারতাম আমি কেন হতে পারলাম না কেন চান্স দিলেন না কেন বড় বড় পরীক্ষা পোস্ট হয়ে যাবে কেন একজন ডক্টর কেন একজন ডক্টর যাকে আমরা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আমাদের ভাইরা বেতন দিচ্ছে ও কেন দেরি করে হসপিটালে আসবে কেন আসবে কে ব্যবস্থা নেবে ওর আমরা ব্যবস্থা নিতে পারবো আপনাকেই তো নিতে হবে উমর আব্দুল হত্তাবের মতো কে হবে আপনাকে হতে হবে আমরা তো হবো না আর আমাদের সেই যোগ্যতা দায়িত্ব দায়িত্ব নিতে চাই না দায়িত্ব ছেড়ে দিতে চাই ইসলাম কি বলে দায়িত্ব নিতে বলে না ইসলাম ইসলাম বলে যে যোগ্যকে দায়িত্ব দিয়ে দাও কোন সাহাবি দায়িত্ব নিজেকে চেয়ে নেন নাই কখন বলেছেন নামাকে দাও দরকার নেই তাকে দিয়ে দাও বকর সিদ্দিক পর উমর আবুল খাত্তাব পর্যন্ত বলছেন আমাকে দিয়েন না প্রয়োজন আলীকে দেন উসমানকে দেন উমরের মতো মানুষ এই কথা বলছে আর আমরা এখন কি করি ভাই আমার চরিত্র সবচেয়ে ভালো আমারে আমারে দেন খালি আমার হয়ে যাক আল্লাহ দাঁড় করাবেন সবগুলোকে সিরিয়ালে দেখা যাবে কে কি জবাব দিতে পারে দায়িত্ব কতটুকু বুঝিয়ে দিতে পারে এটা দেখা যাবে কেন এটা হবে আমার কথা রাগ করেন না প্লিজ এখন আমাদের পঞ্চাশটা পারমাণবিক কষ্ট থাকার কথা ছিল অ্যাট না থাক পাঁচটা তো থাক কথা ছিল ওরা যদি আমাকে তাক করে রাখে আমিও তাক করে রাখতাম বেটা তুই মাল আমি ম্যারা দেবো যা উত্তর কোরিয়ার মতো একটা কান্ট্রি আমার সাবজেক্টে এগুলা আমরা ইউনিভার্সিটিতে এগুলোই পড়ছি ও একটা কান্ট্রি কতটুকু কান্ট্রি জানেন উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া একজন মারামারি করতো এই মারামারি লাগিয়ে দিয়েছিল পশ্চিমরা পরে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট ও ওই বলা থেকে বের হয়ে যায় বল থেকে বের হয়ে চায়নার সাথে বন্ডিং শুরু করে রাশিয়ার সাথে বন্ডিং শুরু করে ওরে ওদের সাপোর্ট হচ্ছে আস্তে আস্তে নিউক্লিয়ার ডিভাইসগুলো তৈরি করা শুরু করেছে করার পরে এখন এখন এই মাত্র বেশি না বিশ থেকে পঁচিশ বছর বিশ থেকে পঁচিশ বছরে ওরাই আমার একটা জায়গা চলে গেছে খাইতে পারুক না পারুক পারো অনেক বোমা তাক করে রেখে দে পশ্চিমবার ওখানে নাক পারে না ও নাক বলাতে পারে আমার কাছে আছে আমাকে বলে সাংশন দিবে আমাকে বলে তোমাকে ভিসানিতি বাতিল করে দিব তো আমাকে বলতে পারে ওকে বলতে পারবে না তো কারণ ওর কাছে অনেক অস্ত্র আছে দিবে একটা মাইরা যাবে বেটা আসো পাল পার্ল আছে সামনে যাবার ওখানে কারণ এটা এমন একটা বিষয় যে একটা যদি সে মারে আর এও তো একটা মারতে পারবে একটা বোমা পড়লে পুরো জাতি একদম মুহূর্তের মতো ছাই হয়ে যাবে ছাই হয়ে যাবে ছাই এই জন্যে এটা যুদ্ধ এত সহজে কেউ যাবে না যাবে না এটা হচ্ছে একটা মনস্তাত্ত্বিক শক্তি যা আমার কাছে আছে তুই মারলে কিন্তু আমি মারতে পারি এই মনস্তাত্ত্বিক শক্তিটাই দরকার ছিল এখন নাই আর ভাই এগুলো আমাদেরও তো অনেক দোষ সব কিছু তো আমরা মানুষের উপর চাপাই দিয়ে বসে থাকি আমরা যখন অ্যানালাইসিস করতে বসি সবাই মনে হয় যে বিজ্ঞ পণ্ডিত কিন্তু আপনি তো দায়িত্ব নিয়ে সামনে আসছেন না আপনি তো পড়াশোনা পর উপরে আসছেন না আপনি তো জ্ঞান অর্জন করে মানুষকে বোঝানোর চেষ্টা করছেন না আমরা তো দায়িত্ব পালন করছি না করছে কি আল্লাহ আমাদের সবাইকে বিচক্ষণ হওয়ার তো অভিজ্ঞান করেন কয়টা সাইন্টিস্ট তৈরি হচ্ছে আমাদের বলেন কয়টা সাইন্টিস্ট তৈরি হয়েছে আমাদের জাতির মধ্যে নাস্তিক তো ভুরি ভুরি তৈরি হচ্ছে কয়টা সাইন্টিস্ট তৈরি হয়েছে আমাদের ইউনিভার্সিটিগুলোর মধ্যে কয়জন অর্থনীতিবিদ তৈরি হয়েছে ইউনিভার্সিটিগুলোর মধ্যে আমি তো পড়েছি ইউনিভার্সিটি ছেলে মেয়ে একসাথে বসে গাল গল্প করে কিনা বাদাম খায় কোনো কোনো সময় স্যার আর মেয়ে স্যার আর ছাত্রীর প্রেম হয়ে যায় আমি বলছি না কিছুই হয় না পড়াশোনা তো হয় সিস্টেম তো অনেক সুন্দর টাকা পয়সা সরকারি অনেক খাচ্ছেন আপনারা কিন্তু এখন কথা হচ্ছে গভর্নমেন্টে যে এত টাকা পয়সা খাচ্ছেন রেজাল্টটা কি দিচ্ছেন কি জাতীয় উপহার দিচ্ছেন আপনারা কোন প্রজন্ম উপহার দিচ্ছেন এগুলো কি গভর্নমেন্ট টাকা আপনারা কি মনে করেন এই ট্যাক্সের টাকাকে কি মনে করেন এগুলো মানুষের আমানত রক্ত ঘাম করা পয়সা আপনাকে বেতন দেওয়া হচ্ছে আপনাকে ফ্ল্যাট দেওয়া হচ্ছে আপনাকে গাড়ি দেওয়া হচ্ছে ওগুলোর দিকে তো চোখ দেন না আমরা একটু এক্স গাড়িতে চললেই একদম নজরদারির মতো চলে আসি গাড়ি থেকে আসলো আমার গাড়ির দাম তো ছয় লাখ টাকা বা সাত লাখ টাকা আপনার গাড়ির তো পঞ্চাশ লাখ টাকা আর এগুলো আমাদেরকে মানুষ ভালোবেসে হাতিয়ে দিয়েছে